Welcome to the Pasant Medica. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আজ আমরা একটি বিশেষ ইঞ্জেকশন নিয়ে আলোচনা করব। আজ আমরা যে ইঞ্জেকশনটা নিয়ে আলোচনা করব তার নাম হলো কেনাকট। আজ আমরা এই আলোচনার মাধ্যমে জানব এই কেনাকট ইঞ্জেকশনটি কী, এর ব্যবহার কোথায় কোথায় করা হয়, কত বছর বয়স থেকে এই ইঞ্জেকশনটি দেওয়া হয়, এছাড়া এই ইঞ্জেকশনটি সঠিক দেওয়ার নিয়ম ও সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। আর এই ইঞ্জেকশনটির বিষয়ে ভালো করে জানতে হলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনি জানতে চান এই কেনাকট ইঞ্জেকশনটা কী, তাহলে দেখুন। এই কেনাকট ইঞ্জেকশনটি হলো একটি কর্টিকোস্টেরয়েড যা প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করতে এটির ব্যবহার করা হয়। আর এই ইঞ্জেকশনটির কম্পোজিশন হলো ট্রাইঅ্যামসিনোলোন অ্যাসিটোনাইড। এই ইঞ্জেকশনটি মাত্র 1 ml পাওয়া যায় এবং যার মধ্যে 40 মিলিগ্রাম পাওয়ার থাকে। এই কেনাকট ইঞ্জেকশনটিকে অ্যাবট নামে কোম্পানি তৈরি করেছে। এছাড়া এই ইঞ্জেকশনটিকে ডাক্তারবাবুরা বিভিন্ন বাতের রোগের ক্ষেত্রে ব্যবহার করে থাকে, যেমন ইনফ্লামেশন বা প্রদাহ এমন সমস্যার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া জয়েন্ট পেন মানে গাঁটে গাঁটে ব্যথা হওয়া, পায়ের জয়েন্ট, হাতের জয়েন্ট বা কোমরের জয়েন্ট, এরকম সমস্যায় যদি প্রদাহ বা ব্যথা হয় তখন এই কেনাকট ইঞ্জেকশনটির ব্যবহার করা হয়। অ্যালার্জির রিয়াকশনের ক্ষেত্রেও কিন্তু এটি ব্যবহার করা হয়। এমন অনেক মানুষ আছে যারা কোনো কিছু খাবার পরে তাদের গায়ের মধ্যে অ্যালার্জি বার হয়, তখন সেই অ্যালার্জিকে চিকিৎসা করার জন্য এই ইঞ্জেকশনটির প্রয়োগ করা হয়ে থাকে। এছাড়া স্কিনের আরও বেশ কিছু সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন সোরিয়াসিস, একজিমা, কিলয়েড, স্কিনের বড় ক্ষত বা ঘা থাকলে তখনই এটি চিকিৎসায় ব্যবহার করা হয়। এই যে সমস্যাগুলি বললাম এগুলি সব স্কিনের সমস্যা। আবার যেমন বাতজনিত কিছু সমস্যায় ব্যবহার করা হয়, যেমন জয়েন্টের ব্যথা এবং arthritis, rheumatoid arthritis, osteo arthritis, এগুলি সব বাতের সমস্যা। এই ধরনের সমস্যা হলে এই কেনাকট ইঞ্জেকশনটি ব্যবহার করা হয়। যদি কোনো রোগীর মুখে বড় ঘা হয়, দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসছে এবং তারপরেও একই রকম অবস্থা, তখনও ব্যবহার করা হয়। এই ইঞ্জেকশনটি মুখের ঘা ছাড়া গুরুতর হাঁপানির ক্ষেত্রেও ব্যবহার করা হয়। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারেন। এবার এই ইঞ্জেকশনটি দেবার আগে এটা জেনে রাখা দরকার কোন বয়সের পরে থেকে আপনি এই ইঞ্জেকশনটি দিতে পারবেন। দেখুন, এই ইঞ্জেকশনটি 6 বছর বয়সের নিচে যাদের বয়স তাদেরকে কখনোই এই ইঞ্জেকশনটি দেওয়া উচিত নয়। 6 বছর বা তার ঊর্ধ্বে বেশি বয়স হলেই তবেই এটি বিবেচনা করা হবে। তবে এই ইঞ্জেকশনটি দেওয়া হবে কিনা সেটি নির্ধারণ করবে একজন অভিজ্ঞ ডাক্তার। এবার আমরা দেখব এই ইঞ্জেকশনটির ব্যবহার কিভাবে করে। দেখুন, এটি এমন একটি ইঞ্জেকশন যেটি ইন্ট্রামাসকুলার সাধারণত প্রদাহ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। এছাড়া ইন্ট্রা আর্টিকুলার আর্থ্রাইটিসের জন্য জয়েন্টগুলিতে ইনজেকশন দেওয়া হয়। আবার যেমন ইন্ট্রানেসিওনাল ত্বকের ক্ষতগুলিতে সরাসরি ডাইরেক্ট ইনজেকশন দেওয়া হয়। মানে এটি এমন একটি ইনজেকশন, ধরুন আপনার শরীরে যে স্থানে সমস্যা আছে, হতে পারে আপনার পেশি বা জয়েন্টগুলিতে যে জায়গায় সমস্যা আছে ওই জায়গায় ডাইরেক্ট ইনজেকশন দেওয়া হয়। তবে এটা জেনে রাখা দরকার, এই ইনজেকশনটি শিরার মাধ্যমে দেওয়া হয় না। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই ইনজেকশনটি কতদিন দেওয়ার নিয়ম? দেখুন, এটি অবস্থার উপর নির্ভর করে সপ্তাহ থেকে মাস পর্যন্ত চলতে পারে। তবে এই ইনজেকশনটি নেওয়ার আগে আপনাকে স্কিন টেস্ট করা উচিত। তবে এবার জানা যাক কিছু সতর্কতা। যদি আপনার হার্ট, কিডনি, লিভার, নার্ভের কোনো রোগ বা সমস্যা থাকে, যদি অন্য কোনো রোগের ক্ষেত্রে আপনি অপারেশন হয়ে থাকেন, যদি আপনার সুগার বা ডায়াবেটিক থাকে, যদি আপনার উচ্চ রক্তচাপ বা প্রেশার থাকে, যদি আপনি অন্য কোনো রোগের জন্য ওষুধ খান, এই ইনজেকশনটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুকে জানানো দরকার। এই ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো একটা ভালো মেডিসিনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব না করা থাকলে এখনই সাবস্ক্রাইব করুন পরের ভিডিওটি দেখার জন্য।